Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। নরমাল ডেলিভারি চাইলে গর্ভাবস্থায় যা যা মেনে চলবেন। আপনার মা হওয়ার সময় এগিয়ে আসছে। মা হওয়ার অনুভূতি সবসময় আনন্দের রাখছে আপনাকে, কিন্তু সবাই চাই সেটি নর্মালে হবে কিংবা সিজারে হবে, এই নিয়ে একটি দুশ্চিন্তায় থাকে। মনে মনে চিন্তা করেন কাটাছেঁড়ার মধ্যে দিয়েই যেতে হবে হয়তো। এসব দুর্ভাবনা আপনাকে কখনো হয়তো অস্থির করে তুলেছে। তাই আজকের এই ভিডিওতে জানাবো এরকম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এতে নিয়ে চিন্তা করবেন না, যদি আপনার বড়সড় কোনো জটিলতা না থাকে, গর্ভ অবস্থায় কিছু জিনিস মেনে চললেই আপনি স্বাভাবিকভাবে সন্তানের জন্ম দিতে পারবেন, এমনকি নর্মালি। চিকিৎসক বিষয়ক মেডিকেল সার্জন মেডিকেল নিউজ এর প্রধান নির্বাহী ডক্টর জাকিয়া সুলতানা জানিয়েছেন, গর্ভ অবস্থার ডায়েট, অ্যাক্টিভিস্ট, লাইফস্টাইল, পর্যাপ্ত পরিমাণ পানি, মানসিক চাপ কমিয়ে আনা এবং গর্ভস্থ অনাগত শিশু পৃথিবীতে আসার একটি ইতিবাচক পরিকল্পনা নিয়ে এই মধ্যে দিয়ে যোগব্যায়ামের উপর গুরুত্ব দিতে বলেছিলেন তিনি। ডক্টর জাকিয়া সুলতানা আরও জানিয়েছেন, আপনি প্রেগনেন্ট তা জানার পর থেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডায়েট মেনে চলতে হবে। স্বাস্থ্যকর খাবার, টাটকা ফল ও টাটকা শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে। সেই সঙ্গেই জোর দিতে হবে আয়রন, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের ওপর, নিয়মিত মাল্টিভিটামিন এর উপর। মনে রাখবেন, শরীরের পেশিগত শিথিল থাকবে যত নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়বে। এই নরমাল ডেলিভারি নিতে গেলে প্রথমতই আপনার নিজেকে যত্ন নিতে হবে, কিংবা নিজের অবস্থায় প্রতিটি সময়কে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এর সাথে অ্যাক্টিভ লাইফস্টাইল। অনেকেই প্রেগনেন্সির গোটা সময়টাই শুয়ে বসে কাটিয়ে দেন, এটা একেবারেই ঠিক নয়। যদি চিকিৎসক আপনাকে বেড রেস্টে থাকতে না বলেন, এর অন্য কোনো জটিলতা না থাকে, তাহলে অবশ্যই সচরাচর বাড়ির হালকা কাজকর্ম করুন, বাড়ির কাজ এড়িয়ে চলুন, ডাক্তারের পরামর্শ নিয়ে যোগাসন বা হালকা ব্যায়াম করতে পারেন। এতে কিন্তু নর্মাল ডেলিভারি অনেকটাই সহজ হয়। সকাল সন্ধ্যায় হাঁটতে যান, এতে ওজন কমবে, এমনকি শরীর সুস্থ থাকবে, নর্মাল ডেলিভারির চান্সও বাড়বে। সেই সাথে গর্ভ অবস্থায় পর্যাপ্ত পানির বিকল্প নেই। শরীরে ফ্লুইড চলাচল ভালো হওয়ার জন্য পানি খাওয়া খুব জরুরি। এত রক্ত চলাচল ভালো হয়, কোষ্ঠকাঠিন্যর সমস্যা হয় না। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি মারাত্মক কারণ। কাজের পানি বেশি খেলে ডেলিভারিও অনেক সহজ হবে। গর্ভাবস্থায় প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করবেন। স্ট্রেস কিভাবে কমাবেন? নর্মাল ডেলিভারির জন্য শরীর সুস্থ ঝকঝকে রাখার প্রয়োজন। স্ট্রেস বাড়লেই শরীর খারাপ হবে, তাই নিজেকে সবসময় হাসি খুশি রাখুন। প্রয়োজনে মনোবিদের কাছে যান। প্রেগনেন্সিতে ভালো বই পড়তে পারেন। প্রেগনেন্সির মেসেজ দিলেও স্ট্রেস কমে। ঠিক চিন্তামুক্ত থাকুন। শিশুর জন্মের পরিকল্পনা। গর্ভাবস্থার শুরুতে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে পরিকল্পনা করে নিন। আপনার সমস্যার কথা খুলে বলুন। ডাক্তারের নির্দেশে ও তার সব কিছু মেনেই আপনি চলতে হবে। এতে চিন্তা কম হবে, গোটা ব্যাপারটাই অনেক সহজ হয়ে যাবে। এতে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। বাচ্চার জন্মের আগে কাজ হওয়ার সুযোগ থাকলে সেখানে যাবেন, এমনকি সহজে কম কষ্ট ও কম সময়ে বাচ্চার জন্ম দেওয়া যাবে কিনা সে বিষয়ে কাউন্সিলিং দেখালে সে সম্পর্কে জানুন। মনে রাখতে হবে গর্ভ অবস্থাতে এরকম জটিলতা কোনো কিছুই নেই। মনোবল রাখেন, মনে সাহস যোগ রাখতে হবে, তাহলেই নরমাল ডেলিভারি সম্ভব। শুয়ে বসে না থেকে হাঁটাহাঁটি করবেন, এমনকি মনোবল ভেঙে দিবেন না। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।